শনিবার ভোররাতে ফের ঘটে গিয়েছে একটি বড়সড় দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি কলেজপাড়া এলাকায়। জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি ধাক্কা মারে রাস্তা সংলগ্ন দোকানে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই দোকান মালিক। মূলত দিল্লি থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল গাড়িটি, তখন হঠাৎই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সূত্রের খবর, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি bjp সাংসদ অনন্ত মহারাজের। তবে দুর্ঘটনার সময় তিনি গাড়িতে উপস্থিত ছিলেন না। ঘটনার সময় নাকি গাড়িতে উপস্থিত ছিলেন সাংসদের ব্যক্তিগত সহকারী। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঠিক কিভাবে এই গাড়ি দুর্ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে তা খতিয়ে দেখছে পুলিশ। এই দুর্ঘটনার খবর ছড়াতেই গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এটা রাজ্যসভা এমপির গাড়ি, যে চালক ছিল সে সম্ভবত ঘুমিয়ে পড়ছিল, তার সাথে কথা বলে যাব।
আচ্ছা, এটা কখন নাগাদ হয়?
এটা ভোর 5:30, কলেজপাড়া 1 নম্বর ওয়ার্ড।
কোন এলাকায়? কেউ কি আহত বা নিহত কোনো দুর্ঘটনা?
না, সেরকমভাবে আহত না, হালকা ইনজোর হয়েছে। গাড়িতে একজন মহিলা ছিল, তার সাথে কথা বলতে চাইলাম, তিনি কথা এড়িয়ে যাচ্ছে, কথা বলতে চাইছে না আমাদের সাথে।
তো কোথাকার সাংসদ উনি?
এটা কোচবিহার,
কি নাম?
সম্ভবত অনন্তরাজ, অনন্ত মহারাজ,
অনন্ত ওনার গাড়ি, উনি কি ছিলেন গাড়িতে?
উনি ছিলেন না। দোকানের ক্ষতি হয়েছে, দুটো দোকানের, প্লাস এই দোকানের ভদ্রলোক বেরিয়েছিল, সে হয়তো আর 2 মিনিট আগে বেরোলে সেই লোকটারও প্রাণ সংশয় হতো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, ভালো।